আন-নাযরু ইলা ওয়ালিদাইন, কেউ যদি তার পিতামাতার দিকে মায়ার মহাব্বত আর ভালোবাসা নিয়ে তাকায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে পাওয়া যায় এই বান্দার জিন্দেগির গুনাহে সগীরাগুলো ঝরতে থাকে। কারণ হলো এই পিতামাতা সন্তানের জন্য জিন্দা একটা কাবা। কেউ যদি টাকা থাকে, পয়সা থাকে, বাইতুল্লাহ গিয়ে তওয়াফ করবে, তাকাবে, বান্দা যত দৌড়াবে সাই করবে, জিন্দেগির গুনাহগুলো মাফ হয়ে যাবে। আর যেই বান্দাদের টাকা নাই, পয়সা নাই, ঘরের মধ্যে আল্লাহ পাক বাইতুল্লাহ ফিট করে দিয়েছেন, মহব্বত আর ভালোবাসা আবেগ নিয়ে কোনো বান্দা যদি মায়ের দিকে একবার তাকায়, ওই বান্দার আমল নামায় কমপক্ষে একটা হজ কবুল হজের সব বান্দার আমল নামায় লেখা হয়ে যায়। মা বাবার নজরের মধ্যে, চেহারার মধ্যে আল্লাহ পাক নূর দিয়েছেন। এই জন্য যারা মা বাবাকে মহব্বত করতে পারে না, এর হতভাগা, এর কপাল পোড়া ছাড়া আর কিছু হতে পারে না। তুমি যত যুক্তি দেখাও, সব যুক্তি ফেলে দাও, মা বাবার সাথে কোনো যুক্তি চলবে না। মা বাবা যদি জুলুমও করে, তারপরে মা বাবার উপরে জুলুম করা যাবে না। অনেকে আছে খালি মা বাবার দোষ ধরে, ওর কপালও নিজে নষ্ট করার চিন্তা করেছে। আন-নাযরু ইলা জাকিরিন, জাকিরিন দিকের দিকে তাকাইলে আল্লাহ তাআলা গুনাহগুলো মাফ করে দেন। কার দিকে তাকাইলে? জোরে বলেন না, জাকিরিন কার দিকে? জাকিরিন মানে যারা জিকির করে, নাম জাকিরিন এটা বলছি না, যারা প্রকৃত অর্থে জিকির করে। নাম জাকিরিন হোক অথবা না হোক তাতে কোনো আসে যায় না। বান্দা ঘরে ঢোকার সময় দোয়া পড়ে, মসজিদে ঢোকার সময় দোয়া পড়ে, মসজিদে বের হওয়ার সময় দোয়া পড়ে, টয়লেটে দোয়া ঢোকার সময় দোয়া পড়ে, বের হওয়ার সময় দোয়া পড়ে, ঘুমানোর সময় দোয়া পড়ে, ঘুম থেকে ওঠার পরে দোয়া পড়ে, কোরআন তেলাওয়াত করে। এই ব্যক্তি হলো পৃথিবীর শ্রেষ্ঠ জাকিরিন। সুবহানাল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহু আকবার পড়ে। আর রাসূল বলেন আফজালু যিকরি তিলাওয়াতুল কোরআন, পৃথিবীর শ্রেষ্ঠ জিকির হলো কোরআন তেলাওয়াত করা। কি করা? তাহলে কোরআন যারা তেলাওয়াত করে তাদের দিকে তাকাইলে গুনাহগুলো মাফ হয়ে যায়। তাহলে মাদ্রাসায় যখন যাবেন, ছোট্ট খোকামণিরা যে কোরআন তেলাওয়াত করে ওদের দিকে তাকাইলে, ওদের মাথায় হাত বোলালে যিনি গুনাহগুলো মাফ করে দিবেন তিনি কে?
এগুলো আমাদের আমলে নিয়ে আসতে হবে, আমাদের জিন্দেগিতে নিয়ে আসতে হবে। কারণ নিঃশ্বাসের তো বিশ্বাস নাই। আমি তো জানি কখন আমি চলে যাব, আমি কয়দিন আপনার সাথে কথা বলতে পারবো, আপনি কয়দিন আমার সাথে কথা বলতে পারবেন না, আমার তো জানা নাই। আজকে যে তেলাওয়াত করেছি সূরা মায়েদার পনেরো নম্বর আয়াত তেলাওয়াত করেছি, এর থেকে কিছু কথা আপনাদের সামনে আরজ করার চেষ্টা করব। আমার সঙ্গে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কদ জাআকুম মিনাল্লাহ কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ জাআকুম, তোমাদের কাছে এসেছে, মিনাল্লাহ, কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে, নূরুন, কি এসেছে? নূর এসেছে, ওয়া কিতাবুম মুবিন, এবং স্পষ্ট কিতাব এসেছে, উজ্জ্বল কিতাব এসেছে। এটা হলো শাব্দিক অর্থ আপনাদের সামনে বললাম। নূর এসেছে আমাদের কাছে, নূর দ্বারা কি বোঝানো হয়েছে? কিবারে মুফাসসিরিন এর মধ্যে অনেক কথা বলেছেন, তার মধ্যে উত্তম ব্যাখ্যা হচ্ছে নূর মানে এখানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমাদের কাছে এসেছে নূর মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে, ওয়া কিতাবুম মুবিন, এবং স্পষ্ট কিতাব তোমাদের কাছে এসেছে। পৃথিবীতে যত পয়গম্বর, আল্লাহ তাআলা এই ধরাতে পাঠিয়েছেন। যত পয়গাম্বরের মধ্যে যতগুলো গুণ ছিল, যত উত্তম গুণ ছিল, সকল গুণ একাত্রিত করে যত পয়গাম্বরদেরকে যত আলো দিয়েছিলেন, যত নূর দিয়েছিলেন, সকল আলোর সমষ্টি আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে এই ধরাতলের অন্ধকার দূর করার জন্য চূড়ান্ত পর্যায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আমাদের নবী হচ্ছে চূড়ান্ত পর্যায়ের নূর নিয়ে এসেছেন। তাহলে এই পৃথিবীতে যত কিতাব এসেছে সকল কিতাবই হচ্ছে আসমানি কিতাব হচ্ছে নূর। সকল আসমানি কিতাব হচ্ছে। আমার সাথে একটু কথা বললে, আমি কথা বললে আপনাদের একটু আরাম পাবো, সহজ হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন নূর। পৃথিবীতে যত নূর এসেছে সকল নূরের সমষ্টি নূর হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে একটু এর আগে খেয়াল করি আমরা, তিনটে বাচ্চাকে তিন জায়গায় বসা দেয়, মাঝখানে এই তুমি এদিকে আসো, ওঠো, এই পাশে যাও, কে কথা বলো, এই তুমি এখানে যাও, এখানে যাও, এই পাশে যাও, এই পাশে যাও, এই হয়ে গেছে শেষ। তুমি সামনের দিকে আর কখনো আসবে না, এখানে। হ্যাঁ ঠিক। আল্লাহু আকবার বলেন সবাই। বড় বড় ওয়াজ মাহফিলও যখন বয়ান করি আমি কিন্তু নড়াচড়া করতে দেখি না, দেই না। ওই যে সালাউদ্দিন ভাই আমার সাথে থাকে, অনেক ক্ষেত্রে দেখে হাজারো মানুষ হইলে আমি এমন মানুষ যে মাহফিলেও কথা বলতে দিই না, সে যেই হোক, আমি পুরা মাহফিলকে ঠান্ডা করে রাখার মানুষ আমি। তাহলে বলতেছিলাম নূর আমাদের কাছে এসেছে, এর জন্য নূর হইল আলো। যখন আলো আসে অন্ধকার কি থাকে? কথা বলেন, অন্ধকার থাকে? অন্ধকার থাকে না। আমাদের কাছে আসছে নূর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে বলা হয় নূরানি, অর্থাৎ আলোকিত। আর এসেছেন যার মাধ্যমে, তিনি হচ্ছেন নূর। তিনি কে? জিবরাইল। তিনি কে? যার থেকে এসেছেন তিনি হলেন আল্লাহ, তিনিও হচ্ছেন নূর। তিনিও কি? তাহলে আসলেন যার কাছ থেকে তিনিও নূর, আসলেন যার মাধ্যম হয়ে তিনিও নূর, আসছেন যার কাছেও তিনিও নূরানি, আর আসছেন যেই জিনিস পাঠিয়েছেন যেই জিনিস সেটাও হচ্ছে নূর। তার নাম কি? কিতাবুল্লাহ। যেখানে আলো থাকে সেখানে অন্ধকার থাকে না।
আলো থাকলে অন্ধকার থাকে না, অন্ধকার চলে যায়। আমাদের ঘরের মধ্যে যখন দেখবেন বাতি জ্বলে অন্ধকার থাকে না, কিন্তু বাতিটা যখন নিভে যায় অন্ধকার দাওয়াত দেওয়ার প্রয়োজন হয় না, অটোমেটিক কিন্তু অন্ধকার চলে আসে। মানুষের কাছে ইসলামের বুঝ যখন থাকবে, আল্লাহর পরিচয় যখন থাকবে, রসুলের পরিচয় যখন থাকবে, কিতাবুল্লাহর জ্ঞান মানুষের কাছে থাকবে, ওই মানুষের কাছে কখনো অন্ধকার থাকতে পারে না, ওই মানুষের কাছে কখনো অন্ধকার আসতে পারে না। যেই মানুষের কাছে আল্লাহর পরিচয় নাই, রসুলের পরিচয় নাই, যেই মানুষটার কাছে কিতাবুল্লাহর পরিচয় নাই, যেই মানুষটার কাছে আল্লাহর মহব্বত আর ভালোবাসা নাই, যেই মানুষের কাছে রসুলের ভালোবাসা নাই, ওই মানুষটা যতই ইমানদার দাবি করুক না কেন, ওই বান্দার ইমানের মধ্যে নূর নাই। কারণ ইমান তো নুরানি হবে আল্লাহর নূরের দ্বারা, কিতাবুল্লাহর দ্বারা।